একজন প্রবাসীর পরিবারে তিনটা ঈদ। প্রথম দুইটা তো ঈদুল ফিতর আর ঈদুল আজহা, কিন্তু তৃতীয় নাম্বার ঈদটা হয় প্রবাসীর পরিবারের সেই প্রিয়জন, আপনজন, যে মানুষটা দূর প্রবাসে থাকে, সেই মানুষটা যখন নিজের কাছে চলে আসে। আসসালামু আলাইকুম। আজকে আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। আজকে দীর্ঘ 25 বছর আমার আব্বু প্রবাস জীবনের পাট চুকিয়ে একেবারের জন্য দেশে চলে এসেছে। আজকের ব্লগ ভিডিওটা শুরু করছি গতকাল আব্বুর অফিসে আব্বুর জন্য ফেয়ারওয়েলের পার্টির অনুষ্ঠান থেকে। একটা মানুষ তার কর্মস্থলে কতটা পরিশ্রম দিলে অফিসের ম্যানেজার নিজ দায়িত্বে ফেয়ারওয়েলের অনুষ্ঠানের প্রোগ্রামের সমস্ত কিছু করেন, খাওয়া দাওয়ার আয়োজন করেন। আমি আমার আব্বুকে নিয়ে অনেক গর্ব করতে পারি। আমি গর্ব করি আমি একজন রেমিটেন্স যোদ্ধার মেয়ে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ 25 বছর সম্মানের সাথে আমার আব্বু একই কোম্পানিতে নিজের শ্রম এবং সম্মানের সাথে পরিশ্রম করে তার জীবন অতিবাহিত করেছেন। আজকে সেই 25 বছরের কর্মস্থল থেকে আমার আব্বুর বিদায়ের বেলা। আব্বুর সাথে আব্বুর সব কলিগরা মিলে আব্বুকে বিদায় দেওয়ার জন্য বিদায়ের আগে সবাই একটু মজা করেছে। ফেয়ারওয়েলের অনুষ্ঠান শেষ করে আব্বু সব কিছু গুছিয়ে ফ্লাইটের উদ্দেশ্যে রওনা হয়। আব্বু প্লেনে উঠে গিয়েছিল। আর অন্যদিকে রাত্রি 12টায় আমি নুডলস রান্না করছি, কারণ হচ্ছে আব্বুর ফ্লাইট ল্যান্ড করবে সকাল 4:30টায়। যেহেতু আমরা সকাল 5টা বাজে রওনা দিব, খাবারের তো কিছু নিয়ে যেতে হবে। আগের দিন আবার কলা রুটি কিনে রেখেছিলাম, প্লাস আমি নুডলসটা রান্না করেছি। তারপর দিয়েছি একটা ঘুম। ঘুম থেকে সকাল 3টা 50-এ উঠেছি। ঘুম থেকে ওঠার পর ফজরের নামাজ পড়ে ফ্রেশ ট্রেশ হয়ে আমরা তৈরি হয়ে নিয়েছিলাম এয়ারপোর্টে রওনা দেওয়ার উদ্দেশ্যে। অবশ্য আমাদের গাড়িটা একটু লেট হয়েছে আসার জন্য, যার কারণে আমার আব্বু হচ্ছে এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছিল আমরা যাওয়ার 1 ঘন্টা আগে। তো ভেবেছিলাম একটু এয়ারপোর্টে গিয়ে ঘোরাঘুরি করব, কিন্তু সেটা আর হলো না, ভাগ্যে ছিল না। যেহেতু আব্বু আমাদের গাড়ি লেটে আসার কারণে 1 ঘন্টা আগে আব্বুই এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছে, তাই এয়ারপোর্টে যাওয়ার পর আমরা আব্বুকে নিয়ে সাথে সাথেই বের হয়ে গিয়েছিলাম। আমি এই বরখাটা পরে গিয়েছিলাম। এই বরখাটা কিন্তু ঈদে আমার হাজব্যান্ড আমাকে গিফট করেছে। যাই হোক, রেডি হয়ে আমরা সকাল সকাল বের হয়ে গেছি। দেখুন, এখনও পর্যন্ত পৌরসভার লাইট জ্বলছে, মাত্র ফর্সা হচ্ছে, মানে অন্ধকার কাটিয়ে মাত্র সকাল হচ্ছে, এরকম একটা সময় আমরা বের হয়েছি। আর রীতিমতো আমাদের গাড়ি চলে এসেছে, সবাই গাড়িতে উঠেছি। কিন্তু আজকে এত পরিমাণ জ্যাম ছিল, ওই যে বললাম আব্বু আমাদের আগে, আমরা যাওয়ার আগে আব্বু এয়ারপোর্ট থেকে বের হয়ে গিয়েছে এই জ্যামের কারণেই। এক হচ্ছে আমাদের গাড়ি হচ্ছে লেট হয়েছিল, আর দ্বিতীয় হচ্ছে আমরা অনেক বেশি জ্যামের মধ্যে আটকে গিয়েছিলাম। যাই হোক, আলহামদুলিল্লাহ, অনেক জ্যাম, অনেক ধকল কাটিয়ে ওঠার পর আমরা ফাইনালি এয়ারপোর্ট চলে গিয়েছি। আব্বু অবশ্য আমাদেরকে এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর ফোন করে বলে দিয়েছিল যে 1 নম্বর টার্মিনালে আব্বু থাকবে। তো সেই মতোই আমরা 1 নম্বর টার্মিনালে গিয়ে গাড়িতে সিরিয়াল ধরেছিলাম। তারপর ফাইনালি আলহামদুলিল্লাহ আব্বুকে পেয়ে গেছি। এর জন্যই বললাম, একজন প্রবাসীর জীবনে বাবা হোক, স্বামী হোক, ভাই হোক, যখন তারা দূর প্রবাস থেকে দেশে আসে তখন মনে হয় যে আজকের দিনটা ঈদ।
এরপর আমরা সহি সালামতে আমাদের বাসায় চলে আসি। তারপর টানা ঘুম দেই সবাই। আর এরপর হচ্ছে সন্ধ্যায় আজকে আমার মেয়ের 4 মাস পূর্ণ হয়েছে। আজকে না, 3 দিন আগেই আমার মেয়ের 4 মাস পূর্ণ হয়েছে। যেহেতু এই মাসে 3 দিন আগেই মারিয়ামের 4 মাস পূরণ হয়ে গেছে, আমি ভাবলাম যে আব্বু যেহেতু আসবে তাই এই মাসের কেকটা আব্বু আসার পরই আনবো। যেইভাবে সেই কাজ। আজকে কেক ডেলিভারির সময় ছিল সন্ধ্যায়। সন্ধ্যায় কেক দিয়ে যাওয়ার পর আব্বু আর আমার মেয়ে মিলে তারা নানা নাতির অনেক আনন্দ করেছে, সাজুগুজু করেছে, কেক কেটেছে, খেয়েছে। আজকের দিনটা এভাবেই আনন্দ করে কেটেছে। সবার কাছে দোয়া দরখাস্ত রইল, আমরা যেন সবসময় এভাবে হাসি খুশি থাকি, ভালো থাকি। আল্লাহ তাআলা যেন আমাদের পরিবারের সবাইকে সুস্থ রাখেন। আমিও দোয়া করি আপনারা ভালো থাকুন, সবাই সবাইকে ভালো রাখুন। আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে জানি। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করতে ভুলবেন না। এবং আমার চ্যানেলটি আর আমার পেজটি ফলো আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।